পশ্চিমবাংলায় হিন্দুরা বিপন্ন এটা সবাই জানে যদি উত্তরপ্রদেশের হিন্দু সনাতনীরা এগিয়ে আসে হিস্ট্রিরভাবে এটা একটা ভালো উদ্যোগ যে তারাও পশ্চিমবঙ্গের হিন্দুদের খোঁজখবর রাখছেন যেভাবে ধুলিয়ান শামসেরগঞ্জ থেকে হিন্দু পলায়ন হয়েছে সাতচল্লিশ সালের পরে কেউ দেখেছে এমনকি শামসেরগঞ্জে যে হিন্দু ভদ্রলোকের হোটেল তিনি একটা ঘর তৃণমূলকে পার্টি অফিস করার জন্য দিয়েছিলেন তার তার দোকান লুট হয়েছে ঘর আগুন লাগিয়েছে তিনি নিজে যে আমি তৃণমূল করি আটানব্বই থেকে কিন্তু আমাকে সব সর্বশান্ত করেছে শুধুমাত্র আমি হিন্দু বলি পরগোবিন্দ দাস চন্দন দাস কে সিপিএম তার লোক দাবি করেছিল তারাও বলেছে যে আমরা হিন্দু বলেই বাড়ি থেকে ডেকে এনে কুটিয়ে খুন করা হয়েছে এখানে যে বসে আছেন এই দক্ষিণ কেন্দ্রামারি থেকে দু হাজার একুশে নির্বাচনের দু তারিখে সন্ধ্যার পর থেকে দোসরা আমি তিন তারিখে সকালবেলা কি হয়নি শুধু বলুন কি হয়নি এখানে বলুন দাদা নীতি আয়োগের বৈঠকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যোগী দিলেন নীতি আয়োগের যে বৈঠক হলো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যোগই দিলেন শ্রমিক ভট্টাচার্য কাল যেটা বলেছে তাকে সমর্থন করি এটাই নীতি আয়োগের বৈঠকে ওনার যোগদার শেষ সুযোগ ছিল দু হাজার ছাব্বিশের নীতি আয়োগের বৈঠকে উনি আর যেতে পারবেন না বাংলার লোক ওনাকে পাঠাবেন ওবিসি ভর্তিটাও বন্ধ করে দিয়েছে ওবিসি রিজার্ভেশন দিতে হবে দিতে গেলে গাইডলাইন কি হবে দু হাজার দশের আগের সার্টিফিকেট অ্যালাউ হবে না তারপরে হবে তারপরেরটা তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে এত লক্ষ লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ অন্ধকারে উচ্চ মাধ্যমিকে ভর্তির বিজ্ঞপ্তি জারি হয়নি আর পশ্চিমবাংলার আপনারা অন্য কাজ নিয়ে ব্যস্ত মুখ্যমন্ত্রীর কোন আত্মীয় কোন ভাইপো কোন বাড়ির লোক কি করছে সেটা নিয়ে আপনারা ব্যস্ত অথচ লক্ষ লক্ষ সাধারণ বাড়ির ছেলেমেয়েরা আজকে কুড়ি একুশ দিন হলো তারা ভর্তির জন্য ফর্ম ফিলআপ করতে পারছে না অনলাইনে হোক আর ম্যানুয়ালিও সেটা নিয়ে কারণ হেলথোন নেই সবে চটকা দেখছেন শুনছেন দ টেক্সিন সিটি যে পাস করে सिवিক volunteers এর বিরুদ্ধে জরুরি অপরাধের লঙ্ঘন করে একটা নীতির মতন মরmarginBottom এদের বার বিরাট বেড়েছে এই सिवিক volunteers এর একটা অংশের আমি সবার কথা বলছি এরা সব ডাগ তোলাবাজি টাকা তোলা সব কাজে এরা ব্যবহার করছে এদের বার চরম বেড়েছে কারণ এই লোকগুলো কেউ পরীক্ষা দিয়ে চাকরি পায়নি এরা সব পার্টির ক্যাডার আর মমতা ব্যানার্জি মাত্র ন হাজার না দশ হাজার টাকায় এদের বেতন দেয় এদের সংসার চলে না এরা এইসব চুরি চামারি দাদাগিরি রাহাজানি করার কাজে ব্যস্ত হাইকোর্টের নির্দেশে পরও জয়ন্ত সিং এর অবৈধ বাড়ি ভাঙার কাজ শুরুই করতে পারলো না কামার ভাঙবে না তো জয়ন্ত সিং ভোট লুট করে ভাঙবে না মমতা ব্যানার্জী সংবিধানে চারটে স্তম্ভের কাউকে মানে না বিধানসভা মানে না ল মেকারদের ব্যুরোক্রেসি মানে না মিডিয়াকে মানে না জুডিশিয়ারিকে মানে না স্বাধীনতার পরে একমাত্র মুখ্যমন্ত্রী মন্ত্রী যিনি পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন ক্যালকাটা হাইকোর্টের বারে মাননীয় বিচারপতি কৌশিক আক্রমণের জন্য টাকা ফাইন করেছিল ওনাকে জমা দিতে হয়েছে লাখ পশ্চিমবঙ্গে জুডিশিয়ারির কোন রায় মানে না তৃণমূলের একজন লিগাল সেলের লয়ার প্রেসিডেন্সি জেলে আছে আজকে তিন দিন হল হাইকোর্টে তাকে কোর্ট অবমানতায় জেলে পাঠিয়ে দেয় তা হাইকোর্ট যদি মুখ্য সচিব আর ওই পুলিশ কমিশনার আর কামারাটির চেয়ারম্যানকে জেলে ঢোকায় জব্দ হয়ে যাবে দাদা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষার দাবিতে বিভিন্ন প্রস্তাব লাগানো হয়েছে অখিলেশ যাদবের বাসভবনের কাছেও একটি মোড়ে প্রস্তাব লাগানো হয়েছে লখনৌতে পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষার দাবিতে প্রস্তাব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন